এবারে ঈদযাত্রা ছাব্বিশে মাহে রমজানে ঢাকা সদরঘাট থেকে ঢাকা থেকে বরিশালের রুটে সর্বমোট ষাটটি লঞ্চ ছেড়েছে এবং ঢাকা থেকে পটুয়াখালীতে সর্বমোট পাঁচটি লঞ্চ ছেড়েছে এবং ঢাকা থেকে ভোলা চরফ্যাশনের সর্বমোট হচ্ছে চারটি লঞ্চ ছেড়েছে। ঢাকা থেকে ভোলা চরফ্যাশন হচ্ছে এমডি টিপু চোদ্দো, এমডি কর্ণফুলী বারো, ফারহান ছয় এবং তাসরিফ তিন, যেগুলো রাত্রি আটটা থেকে শুরু করে আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত সার্ভিস দিয়েছে। সর্বশেষ ট্রিপ হচ্ছে আটটা পঁয়তাল্লিশে তাসরিফ তিন। এবং ঢাকা থেকে বরিশালের রুটে হচ্ছে কীর্তনখোলা দশ, কর্ণফুলী কীর্তনখোলা দশ, প্রিন্স আওলাদ দশ, সুন্দরবন দশ এবং মানামি এবং শুভরাজ নয় এবং পারাবত আঠারো, পারাবত বারো। লঞ্চগুলো হচ্ছে ঢাকা থেকে বরিশালে আপনার সর্বমোট ষাটটি লঞ্চ ছেড়েছে। এবং দেখতে পাচ্ছেন পাখির চোখে সুন্দরবন চোদ্দো, যেটা ঢাকা থেকে পটুয়াখালীতে সার্ভিস দিয়ে যাচ্ছে এই ঈদযাত্রার। এবং কত সুন্দর দেখা যাচ্ছে সুন্দরবন চোদ্দো থেকে আমাকে লেজার লাইট মারতেছে, পাখির চোখে ড্রোনটি দিয়ে ধারণ করতেছি এবং পাখির চোখ অনেক সুন্দরই লাগছে এবং লেজার মারলে আর একটু রাত্রে গেলে সুন্দর লাগে এবং রাত্রে লঞ্চগুলো আরও দেখতে অনেক সুন্দর লাগে এবং দিনে থেকে রাত্রে লঞ্চগুলো সুন্দর লাগে, কারণ মনে হচ্ছে রাতে এক আলোকসজ্জায় কনসার্টের মতো লাগতেছে, যে ওরা আমাকে লাইট মারতেছে আর অনেক সুন্দর লাগতেছে। আর এই ডিভাইসটি হচ্ছে ডিজেআই আর থ্রি ডিভাইস। আর এখানে দেখতে পাচ্ছেন কর্ণফুলী বারো লঞ্চ, যেটা ঢাকা থেকে ভোলা চরফ্যাশনের বেতুয়া রুটে চলাচল করে। কর্ণফুলী বারো লঞ্চ হচ্ছে ঈদের বিশেষ স্পেশাল ট্রিপ দিচ্ছে, যেটা ছাব্বিশে মাহে রমজানের কর্ণফুলী বারো লঞ্চটা আমি যদি ড্রোন দিয়ে একটু সার্কেল করি এবং ড্রোন দিয়ে যদি যে সময় কর্ণফুলী বারো লঞ্চ আটটা আপনার পাঁচে ছেড়েছে, আটটা পাঁচে কর্ণফুলী বারো লঞ্চকে যে সার্কেল করে দেখাই আপনার কত সুন্দর লাগে। এবং কর্ণফুলী বারো লঞ্চ হচ্ছে বাংলাদেশের অন্যতম লঞ্চ বললেই চলে, যেগুলোতে একশো ষাটটির ভিতরে উনসত্তরটি কেবিনেই রয়েছে অ্যাটাচ বাথরুম। এবং এই কর্ণফুলী বারোতে দেখতে পাচ্ছেন যে কত লোক। এই কর্ণফুলী বারো উপর থেকে পাখির চোখ অনেক সুন্দর লাগছে এবং সার্চ লাইট দিয়ে তার সার্চ লাইট দিয়ে সংকেত দিচ্ছে যাত্রী পথে মানে যাওয়ার, তার লঞ্চের যাওয়ার। এবং কর্ণফুলী বারো অনেক সুন্দর লাগছে। আর যদি আপনাদের দেখাই সার্কেল বা এটা স্পেন শট দিয়ে লঞ্চটি কত বড়, যেটা ঢাকা থেকে ভোলা চরফ্যাশনে বেতুয়া রুটে চলাচল করে থাকে এবং সার্চ লাইট দিয়ে সংকেত করতেছে, দেখাচ্ছে তার রুট ম্যাপ ইয়ে করতেছে এবং সামনে যদি কোনো জাহাজ থাকে তাকে সংকেত দিচ্ছে। এবং সার্চ লাইট হচ্ছে সংকেতের কারণেও ব্যবহার করা হয়ে থাকে বা অন্ধকারে আলোর পথ দেখানো, যে যদি আপনার নৌকা টোকা যদি চলাচল করে সেগুলোকে সংকেত দেয়।
আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগে পাখির চোখে রাত্রে ড্রোন শট কিন্তু অনেক সুন্দর লাগে। এবং যাদের এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।